কি
যা চাবো তাই দিবে।
বলো দেখি?
দিবে তো?
যদি দেবার মতো হয় অবশ্যই দেব।
দেবার মতো নেই।
আচ্ছা দিব।
দিবে?
হ্যাঁ দিব।
সত্যি?
সত্যি সত্যি দেব।
তিন সত্যি বলতে হবে।
ঠিক আছে, তিন সত্যি দেব।
তাহলে সেই মাটির কলসিটা আমি চাই।
বেহুলা, আমি তোমাকে কলসি দিতে পারবো না। তুমি আমার কাছে অন্য কিছু চাইতে পারো, কিন্তু আমি তোমাকে কলসি দেব না।
আমি জান, তুমি কিন্তু তিন সত্যি বলেছো, আমাকে দিবে।
বলেছি তো, কিন্তু মা কথাটা এখন ঘুরিয়ে তুমি অন্য কিছু চাও।
কলসিটা দিবে না কেন আমাকে?
কারণ ওটা তোমার দাদুর হাতে করা মাটির কলসি, আমি ওই কলসি তোমাকে কিছুতেই দিতে পারবো না।
তা কি হয়েছে? কেন আমি জান?
কারণ তুমি সখীদের সাথে খেলার ছলে কলসিটি ভেঙে ফেলতে পারো।
আমি জান, ওই কলসি ভাঙবে না। তুমি আমাকে যেমনটি কলসি দেবে সেমনটি কলসি আমি তোমাকে ফেরত দিব।
সত্যি বলছি তো? সখী, আমার কলসিটি নিয়ে এসো।
আমি জান, তোমাকে তো আরেকটি কথা বলা হয়নি।
বেহুলা, আবার কি কথা?
কি কথা জানো?
কি?
আমি যে সখীদের নিয়ে সেই শালমাতা কাছে যাচ্ছি, এই কথা যেন বাবা কিচ্ছুতেই না জানে।
হ্যাঁ, না জানবে না, কিন্তু মা তার আগেই তোমাকে চলে আসতে হবে।
হ্যাঁ চলে আসবো।
বেহুলা, এই নাও সে কলসি। বেহুলা, কথাগুলো মনে আছে তো?
হ্যাঁ মনে আছে।
আমার যেমন কলসি তেমনটি কিন্তু আমার ফেরত দিতে হবে।
সখী, আমি যেন আমাকে কলসি দিয়েছি, আম্মুজানকে আদর করে চুমু খাবো। আমি জান, তাহলে তুমি বাসাতে চলে যাও, আমি যাবো আর আসবো।
ঠিক আছে, বলো। ঠিক আছে, তাড়াতাড়ি আসবে। আর দেখো মা, কলসিটি যেন না ভাঙে।
সখী, তোরা দুজন কিন্তু খালি ঝগড়া করিস, এটা কিন্তু ঠিক না। সবসময় কিন্তু আমার সাথে সাথে থাকবি। ভেবেছিলাম আমি জানবো না আমাদের সানমাদা কাছে যেতেই দিবে না, যেতে তখন দিয়েছেই। তাহলে চল, এখন আর এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই সারামাদা কাঠি। হ্যাঁ, জলের গাছে বাসি বাজে কমেলা, আমরা ঘাটে যাই, আমরা ঘাটে যাই কমেলা, যাই যমুনার ঘাটে বেহুলা, আমরা ঘাটে যাই।
খেলিতে ডুলিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে যাই। নাচিতে নাচিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে যাই। কাকে দাসি পাচল সখী, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে যাই। নাচিতে নাচিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো। কলসি কাঙ্কে লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা। কলসি কাঙ্কে লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে যাই। ঘাটে বাঁশি বাজে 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 লো বেহুলা।
আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমরা ঘাটে যাই।